দেখুন আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোর তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছি সে চালানোর জন্য আমরা ইগোকে সাইটে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে

হিন্দি মেন টাইম আমরা গত রাত্রে জানতে পারলাম যে মোহাম্মদ সেলিন সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করবে কে কার সাথে আলোচনা করবেন কোন পার্টি কার সাথে জোটে যাবে সেটা আইএসএফকে ঠিক করে দিতে পারবে না তবে আমাদের একটা আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলো মতো সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থে বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াই করতে চাইছেন এবং সেকুলার মাইন্ডলি যারা চলে শুধুমাত্র ওই

হুমায়ুন সাহের সাথে কিভাবে চলবেন কী করবেন সেটা এখনো ডিসিশান হয়নি সুতরাং যেটা ডিসিশন আমাদের এখন আর নেই সেই বিষয়ে তার থেকে বেশি কথা বলতে পারবো না বাপেদের সাথে কি বাপেদের সাথে কি যত ভাবনা রয়েছে বাপেদের সাথে কি রয়েছে আমাদের তাও সম্ভাবনা আছে বলি তো সিট কোন জায়গায় কোন জায়গায় দুর্ঘটনা দেবো এই লিস্টের আদান প্রদান হয়েছে হুমায়ন সাহরা দুটি ভয় আছে

ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে সাংবাদিক আপনি আমার বিরুদ্ধে যদি একটু কড়া খবর করে ফেলেন সত্যটা আমার লোক দিয়ে আপনাকে থ্রেট দিয়ে আসছি মানে আমার নামই আমি দোষটা চাপিয়ে নিচ্ছি আমি কথা কাজ করি না তো এই সাংবাদিক স্বাধীনতা আর দুরবস্থা সমগ্র ব্যাপারটা দেখুন আজকে যেন বাংলা

বাবরি মসজিদ যেদিনকে শহীদ করেছিল অযোধ্যা সেদিনটাকে ব্ল্যাক ডে হিসাবে আমরা মানে লাস্ট দু হাজার পঁচিশে আমরা পালন করেছি আগামী দিনে আমরা পালন করবো এখানে কোন কম্পেয়ারের জায়গা নাই কেউ যদি মসজিদ তৈরি করে কেউ মন্দির তৈরি করে সেটি সাম্প্রদায় আমি হুমায়নকি সাফাই গাইছি না তাকে আমি সার্টিফিকেট দিচ্ছি কিন্তু আমার প্রশ্ন মসজিদ তৈরি কি অপরাধ কালকে যদি আমার কালকে যদি আমাদের জোটের কোনো একটা দলের পক্ষদের কোনো একজন এটা মনে করেছেন তিনি মন্দির তৈরি তাই একদম ছেলে বেরিয়ে যাবো কিন্তু আবারও বলছি হুমায়ুন হিসাবে মসজিদ তৈরি করাকে আমি সার্টিফাইড মানে জাস্টিফাই করছি না আবার সার্টিফিকেট আমি দিচ্ছি না

মানে বিরোধীদেরকে এনতান প্রকারে আটকাতে হবে আপনারা জানেন ওয়ান ফোরটি ফোর বাঙালি পঞ্চায়েত ইলেকশনের পরে তখন ওয়ান ফোরটি ফোর ছিল এখন ওয়ান সিক্সটি হয়ে গিয়েছে তখন ওয়ান ফোরটি ফোর আটকানো হয়েছিল আমি বিধায়ক আমাকে আমার বিধানসভা আমাদের বিধানসভায় ঢুকতে দেওয়া হচ্ছিল না যখন আমি কোটে এসেছিলাম তখন কোর্টে এসে বলছি ওয়ান ফোরটি ফোর আমরা তুলে নিয়েছি এটা এটা সরকার চলছে এটা সার্কাস চলছে বিরোধীরা যত যাবে তত সত্য উদ্ঘাটন হবে তবে কেউ যদি নাটক করে সেটাকে যদি কেউ মিসলিড করে সেটা তার মানে রাজনীতির জন্য দুর্ভাগ্য কিন্তু আমি এটাই আমি আশা করবো যে যে রাজ্যে বা দেশে আমাদের দেশে বা আমাদের রাজ্য বলি বিরোধী যত শক্তিশালী হবে বিরোধী যত ভোকাল হবে ডেমোক্রেসি ততটাই স্ট্রং হবে ততটাই সুরক্ষিত থাকবে কি কি রাজ্য সরকার সরকার কেন্দ্র বিরোধীদেরকে নাম দিয়ে বারবার আটকানো হয়েছে আপনি সন্দেশকালীন আমরা যখন যেতে চেয়েছিলাম একশো কিলোমিটার আগে সত্তর কিলোমিটার আগে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে হচ্ছিল গণতন্ত্র এগুলো হয় গণতন্ত্র কীভাবে গণতন্ত্রের